আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে একটা হেড নিয়ে আসছি। তো এই হেড ফোরের মাল চালানোর জন্য, ঠিক আছে, 18 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কয়েলের এক পেয়ার মাল চালাতে পারবেন, আবার 4 ইঞ্চি ভয়েস কয়েলের 16-র ফুল রেঞ্জ এক পেয়ার চালাতে পারবেন, ঠিক আছে। তার আগে আমার দোকানের লোকেশানটি আপনাদের জানিয়ে রাখি। আমার জেলা বগুড়া, আদমদিঘি থানা, বড় আখিরে আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আমি 64 জেলা থেকে সেকেন্ড হ্যান্ড মাল ক্রয় করি, বিক্রয় করি। আপনারা যোগাযোগ করবেন। কন্ডিশনের মাধ্যমে আমরা মাল দিয়ে পাঠাই। সর্বনিম্ন 5000 টাকা আমাদের অ্যাডভান্স করতে হয়। অ্যাডভান্স করলে কন্ডিশনে আমরা মাল দিয়ে পাঠাই, কুরিয়ারে মাল যাবে, গাড়ি ভাড়ার টাকা দেওয়া, কন্ডিশনের বাকি টাকা জমা দেওয়া মাল উঠাই নেবেন। তো দেখেন, দেখতে পাচ্ছেন এটা আগের মডেলের একটা হেড, স্টেনজার কোম্পানির, ঠিক আছে। এটা স্টেনজার কোম্পানির SPB 1200 দেখতে পাচ্ছেন। তো এটা ক্যাসিং ঠিক আছে, আপনার যে এই হেডসিন দেখতে পাচ্ছেন, ফ্যান দেখতে পাচ্ছেন, সব কিছু অরিজিনাল আছে, ক্যাপাসিটার অরিজিনাল আছে, আপনার যে ট্রান্সফরমার এটাও অরিজিনাল আছে। তো আপনাদের দেখাই দেই, শুধু আপনার এই সাইড 16, এই সাইড 16, 16 16 32 ট্রানজিস্টার বোর্ড লাগালিছে। তো দেখেন ট্রানজিস্টার লাগালিছে, এই সাইড 16 ট্রানজিস্টার, এই সাইড 16, 16 16 32 ট্রানজিস্টার লাগানো আছে। তো যারা ফোরের এক পেয়ার মাল চালাবেন অবশ্যই যোগাযোগ করবেন। হাই কোয়ালিটি সাউন্ড, এটা মিক্সার দিয়ে বাজাতে হবে। মিক্সার দিয়ে বাজালে ফোরের এক পেয়ার মাল খুবই সুন্দর বাজে, ঠিক আছে। তো অল্প টাকার ভিতর যারা নেবেন যোগাযোগ করবেন। যারা 4080 খুঁজতেছেন, তো 4080-র মতো এটার সাউন্ড কোয়ালিটি। একটা 4080 কিনতে 18, 19, 20, 21, 22 হাজার টাকা খরচ পড়ে। আর এই মালের দাম অবশ্যই আপনাদের বলে দিব। তো দেখেন SPB 1200 watt আর স্টেনজার কোম্পানি, এটা আগের মডেলের একটা হেড। তো এটাতে ট্রানজিস্টার লাগালিছে, এই সাইড 16 ট্রানজিস্টার, এই সাইড 16 ট্রানজিস্টার, 16 16 32 ট্রানজিস্টার। তাছাড়া যা আছে সব কিছু অরিজিনাল আছে, ফ্যান পর্যন্ত অরিজিনাল আছে, ঠিক আছে। তো দেখেন আমি আপনাদের সব কিছু ভালোভাবে দেখাই দিই, দেখতে পাচ্ছেন। তো অনেকে বলেন ভাই মালের ভিতরে পিক দেন। তো ভাই আমরা ভিডিও করার কারণ হচ্ছে যাতে সব কিছু কি লাগানো আছে না লাগানো আছে আপনারা বুঝতে পারেন। তো এই জন্যই আমাদের মূলত ভিডিও করা। পুরা ভিডিও দেখবেন, দাম দর শুনবেন, তারপরে ফোন দিবেন। তাছাড়া অনেকে আছেন ভাই ভিডিও না দেখতে অনেকে বলেন ভাই মালের দাম কত, মালের দাম কত। ভাই আপনাদের ভিডিও করতেছি আপনাদের সব কিছু দেখানোর জন্য, বোঝানোর জন্য। দাম দর সব কিছু ভিডিওতেই অবশ্যই বলে দেওয়া থাকবে। আপনারা দেখবেন, ভিডিও দেখবেন, ফুল ভিডিও দেখবেন, দেখা দাম দর কি আছে না আছে সব কিছু বলে দেওয়া থাকে, তারপরে ফোন দিবেন। আর এই মালের দাম অবশ্যই আপনাদের বলে দিব, সমস্যা নাই। তো দেখতে পাচ্ছেন মিক্সার দিয়ে চালাতে হবে। এই সাইড দুই সাইড স্টুডিও সাইড করা আছে, এই সাইড আর এই সাইড মিক্সারের লাইন আছে, মিক্সার দিয়ে বাজাতে হবে। তো এই সাইড 16 ট্রানজিস্টার, এই সাইড 16 ট্রানজিস্টার, 16 16 32 ট্রানজিস্টার লাগানো আছে, চারটা অরিজিনাল ক্যাপাসিটার লাগানো আছে, দেখতে পাচ্ছেন হেডের, ঠিক আছে। ট্রান্সফরমার অরিজিনাল, ক্যাসিং অরিজিনাল, স্টেনজার কোম্পানির আগের মডেলের হেড SPB 1200 দেখতে পাচ্ছেন। যারা ফোরের মাল বাজাবেন যোগাযোগ করবেন, 100 100 সাউন্ড কোয়ালিটি। ফোরের মাল মিক্সচার দিয়ে বাজাবেন, 100 100 সাউন্ড কোয়ালিটি। তো মালের দাম মাত্র, কোনো দামাদামি করবেন না ভাই, একদম 11,000 টাকা। 11,000 টাকা হলে মালটি নিতে পারবেন। আর আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনার ক্ষমার দৃষ্টিতেই দেখবেন। আসসালামু আলাইকুম।